জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শ্রীধাম শান্তিপুর নৃসিংহপুর অম্বিকা কালনা ঘাটের পাশে শ্রীশ্রী ৫২ হাত পৌষকালী মায়ের মন্দিরের সামনে। তো পৌষ সংক্রান্তির দিনে মায়ের এখানে পূজা হয়। তো মাকে দেখো পুরো মাথা উঁচু করে দর্শন করতে হয়। তো শ্রীশ্রী ৫২ হাত পৌষকালী সকলে দর্শন করো। কত বড় মায়ের বিগ্রহ, তো সকলে দর্শন করো, অনেকটাই বড় দেখো। তো পৌষকালী মা, শ্রীশ্রী ৫২ হাত পৌষকালী মাকে তোমরা সকলে দর্শন করছো। তো গতকাল মায়ের পূজা হয়েছে, আর আজ দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর এছাড়াও কিন্তু পুরো এক মাস ব্যাপী এখানে মেলা চলে, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়। প্রতি বছরই এখানে কিন্তু মায়ের পূজা হয়। এর আগের বছর তোমাদেরকে দর্শন করিয়েছিলাম। আর দেখো সামনে রয়েছে ভোলানাথ মায়ের বিগ্রহ, কত সুন্দর। আর এখানে নৃসিংহপুর আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর এই পূজার আয়োজন করা হয়। আর এই যে পূজার আয়োজন যতদিন চলবে ততদিন কিন্তু এখানে বাউল গান বা অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর এছাড়াও এখানে যে মায়ের পূজা কি হোমযজ্ঞের যে অগ্নি দিয়ে এখানে আগুন জ্বালানো হয়, এই পূজার এই কয়দিন কিন্তু এখানে এরকমভাবেই আগুন জ্বলবে। এই দেখো বেলকাঠ রয়েছে, এই বেলকাঠ কিন্তু আগুন জ্বলবে বেলকাঠ দিয়ে। তো দূর দূরান্ত থেকে যোগী সন্ন্যাসী বাবারা এসেছে দেখো। আর সামনেটাই যে বাউল গান হচ্ছে। আর এছাড়াও মেলায় দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এই সামনেটাই হচ্ছে বাউল গান। তো দূর দূরান্ত থেকে সকলে আসছে বাউল গান শোনার জন্য দেখো। আর এছাড়াও মেলা বসে গেছে দেখো কত সুন্দর মেলায় কত সুন্দর সুন্দর জিনিস উঠেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে মাকে দর্শন করালাম। তো চলো এবার সামনে যে মেলাটা ঘুরে ঘুরে তোমাদেরকে দর্শন করাই, মেলায় কি কেমন কি উঠেছে না উঠেছে সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরি। তো তোমরা দর্শন করছো শান্তিপুর নৃসিংহপুর শ্রীশ্রী ৫২ হাত পৌষকালী মায়ের পূজা উপলক্ষে পৌষ সংক্রান্তির দিনে দেখো কত সুন্দর মেলা বসেছে। আর এই মেলা কিন্তু এক মাস ব্যাপী চলবে। হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হয় এই মেলায়। তো দেখো যে ট্যাটু করছে।
কত নিচে এটা?
তো বন্ধুরা মেলায় কিন্তু বিভিন্ন রকমের খাবারের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, তারপরে মানুষের দৈনন্দিন জীবন সামগ্রী, হরেক মাল, আর প্রচুর প্রচুর সামগ্রী উঠেছে দেখো মেলায়। মেলায় প্রচুর প্রচুর মানুষের সমাগমও দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো তো দেখো কত সুন্দরভাবে মেলাগুলো সেজে উঠেছে।
100 টাকা। সারাশি ঢাকনি গামলা স্টিলের ঢাকনা নেবেন
তো অনেক অনেক বড় মেলা।
100 টাকা। আসুন আমাদের দোকানে ভালো ভালো কোম্পানির জিনিসগুলো পাচ্ছেন। হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা। আসুন, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। প্রতিমাগুলো পাচ্ছেন আমাদের দোকানে।
তো তোমাদেরকে কিছুটা মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা সকলে মেলাটা দর্শন করো। হরেক মাল, হরেক মাল মাত্র 40 টাকা, 20 টাকা, 30 টাকা, বিভিন্ন রকমের হরেক মাল রয়েছে। আর এছাড়াও বিভিন্ন খাবারের জিনিস রয়েছে, নাগরদোলা, তারপর সব কিছু রয়েছে কিন্তু মেলাতে। তো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো কত সুন্দর সুন্দর দেখো মেয়েদের সাজের জিনিস রয়েছে, ঠাকুরের সামগ্রী রয়েছে, দেখো পূজার সামগ্রী, কত সুন্দর সুন্দর কানের দুল রয়েছে দেখো। আর মেলার এক পাশে দেখো প্রচুর প্রচুর খাবারের স্টল রয়েছে, ফুচকা থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবারের স্টল রয়েছে দেখো। তো মেলায় গেলে সাধারণত প্রসাদ পাওয়া হয় না বা কোনো কিছু পাওয়া যায় না, কেননা সবই নন ভেজ থাকে, তো ভেজ আইটেম খুব কমই পাওয়া যায়। তো যখন আমি আজ পৌষকালী মেলায় আসলাম, তো দেখি কি একটা দাদার তিলক করা রয়েছে আর উনি ফুচকা স্টল দিয়েছে, খুবই সুন্দর লাগলো। এখান থেকে আমি ফুচকা পেয়েছি, তো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি।
আপনাদের সবচেয়ে প্রিয় খাবার কাঁচরাপাড়ার রমেশের স্পেশাল নিরামিষ ঘুগনি।
এই যে দেখো নৃসিংহপুর পৌষকালী মেলায় যে দাদাটা
22 রকম মশলা দিয়ে তৈরি কাঁচরাপাড়ার রমেশের স্পেশাল নিরামিষ ঘুগনি।
দেখো কত সুন্দর ফুচকা দিয়েছে, সত্যি অনেক সুন্দর ফুচকা।
স্বাদে গন্ধে অতুলনীয় কাঁচরাপাড়ার ব্যথা।
তো তোমরাও পেতে পারো এসে মেলায় এসে, যারা একদম ভেজ ফুচকা পেতে চাও তো দাদার এখান থেকে প্রসাদ ফুচকা পেতে পারো তোমরাও।
আর রমেশের স্পেশাল ঘুগনি না খেলে মনে লাগে ব্যথা।
আমিও কিন্তু নিজেও এখান থেকে পেয়েছি ফুচকা।
যারা আগে খেয়েছেন তারা তো জানেনই।
তো দেখো মেলায় বিভিন্ন রকমের খেলনা আইটেম বসেছে, বাচ্চাদের জাম্পিং রয়েছে, জিগজ্যাগ রয়েছে, নৌকা রয়েছে, আর এছাড়াও আরও অনেক অনেক খেলনা জিনিস রয়েছে দেখো। তো এবছর নাগরদোলাটা দেখতে পাচ্ছি না। আর এছাড়াও কিন্তু এক পাশে রয়েছে প্রচুর প্রচুর খাবারের স্টল, ফুচকা, মোমো, চাউমিন, বিভিন্ন রকমের খাবারের স্টল রয়েছে দেখো। দেখো লাইন বাই লাইন শুধু খাবারের স্টল রয়েছে। আর এক পাশে আর এক পাশে রয়েছে হরেক মাল, মেয়েদের সাজের জিনিস টিনিস দিয়ে পুরো সম্পূর্ণ ভরা রয়েছে। জানি তাই বন্ধুরা, তোমাদেরকে মেলা চত্বরটা ঘুরে ঘুরে দেখালাম, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই, জয় রাধে।